বিশ্ব সাইকেল দিবসে ময়দানে বাইসাইকেল প্রেমীরা। বিশ্ব বাইসাইকেল দিবসের সাত সকালে নতুন প্রজন্মকে বার্তা দিতে বাইসাইকেল প্রেমীরা ঘুরলেন ময়দান। ভিক্টোরিয়ার উত্তর গেট থেকে ময়দানের বিভিন্ন জায়গায় তারা বাইসাইকেল চালিয়ে ঘোরেন। বাইসাইকেল প্রেমীদের দলে ছিলেন এভারেস্ট বিজয়ী দুই পর্বতারোহী দেবাশিস বিশ্বাস ও মলয় মুখোপাধ্যায়। বর্তমান গতির যুগে স্ট্রেস রিলিফ করতে বাইসাইকেলের প্যাডেলে পা দিন, বার্তা পর্বতারোহী দেবাশিস বিশ্বাসের। কলকাতা শহরকে দূষণমুক্ত রাখতে বাইসাইকেল চালানোর আবেদন সাইকেল প্রেমীদের।
হ্যাঁ, আজকের দিনের কি বার্তা দেওয়া?
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আরেকটু পলিউশন ফ্রি কলকাতা হোক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বিশ্বাস।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নামটা?
মলয় মুখোপাধ্যায়।